আমার নাম আব্দুল আজিজ, বাড়ি রজাকপুর পূর্বপাড়া। আমি তো শহরে গেছিলাম, এসে দেখলাম যে আমার ছেলে ছেলের বউকে বেগদরুকভাবে তারা পিট মার করছে, মারপিট করছে।
কারা তারা?
ওই বেটালো নমুর ছেলে, মেয়ে, বউ, ওই শাইনুর, আব্দুল শাইনুর, এরা এসে বেতরুকভাবে মারপিট করছে।
আমার নাম মোসাম্মদ রাশেদা বিবি। আমার বাসা এখানে, আমি রাজ্জাকের চাষি হই। এখানে মারামারি হচ্ছে আর ওই দলেরা আসে, বেপাদিরা আসে, হস্তনাশ করছে, মারধর করছে।
নাম নাম বলেন, কারা আসে?
আগে প্রথম আসছে শাইনুর আর হচ্ছে কার আলমগীর, মোটর সাইকেল নিয়ে আসে, ওখানে ফেলে দিয়ে ওখান থেকে মেয়ে ছেলে সবাই হাতে হাতে নাটি নিয়ে আসে, দাও তার তো একটা হাসা নিয়ে আসে রাহিম, শাইনুর, ওই দে আলমগীর, লোর আলম, আলমগীর ছেলে মেয়ে বউ সবাই আসে, হচ্ছে কার হাসা দিয়ে চোট মারছে রাশিয়ার মুখে, আর সবাই মারধর করছে, হস্তনস্ত করছে। আর রাশিয়ার গালাতে একটা চেন আসলো, ওখানে চেনটা ছিঁড়ে লেছে। এখানে আমরা তখন সবাই এখানে আসলাম।
মারার কারণটা কি?
মারার কারণ আগা দিনে সোমবারে বৈকেলে পাঁচটার সময় ওই রাজ্জাকের ছেলে ওইদিকে গেছে, ওই যে লোর আলমের ছেলে রাশেদুল, ও করছে এ গাঁজা খাবো নাকি? তো করছে না আমি কে গাঁজা খাবো? তো করছে হ্যাঁ গাঁজা খাবো না, তো করছে কার খিলেমু? তো করছে না আমি তো গাঁজা খাই না, আমাকে গাঁজা খিলেবো? তখন কি করছে, ওকে ধরে মারছে। রাজ্জাকের ছেলে সেভাবে মারছে, হাত পাও মনে করেন যে দাগ তুলে ফেলে দিচ্ছে।
রাজ্জাকের কি হন আপনি?
আমি রাজ্জাকের চাষি হই, প্রতিবেশী চাষি।
আমি তো মনে জানি যে ওই যে ওই দুই ছেলে দুই ছেলে ওরা এখানে মারামারি করছে, এ কথা আমি তো শুনলাম। আমি তো থাকি ঘোড়া ধাপ, বুঝলেন, আমি শুনলাম যা। আবার কালকে মনে করেন যে ওই ছেলে আবার প্রাইভেট পড়বে গেছে, সেখানে আসতে সাইকেল কালে লিছে এবং ওই ছেলেকে ধরে মারছে এবং কন্টা টন্টা এলে ফাড়ে ফেলতেছে। দেওয়ার পরে ওই ছেলের বাবা আর ওই যে ওই যে যাই মারিছে ওই চাওয়া তো ভাই, ইয়া জেতা তো ভাই, উনি গেছে ওখানে ওই শাহিনের কাছে যাইয়া মনে করেন যে বলছে যে শাহিন ইয়া করছে, চলো একটু একটা মীমাংসা করে দিয়ে আসি, তুমি চলো হামু যাই। এ ওখানে আসছে, আসছে মনে করেন যে ও যখন আসছে, আসে দেখে যে ওই মেয়ে মানুষেরা মেয়ে মানুষেরা মানে ইয়ে হচ্ছে, ঝগড়া হচ্ছে। আর কখন যে বা এই মারামারি করো না, এই বলতি ওই আজিজ ইয়া ওর নাম কি সোহাগ, সোহাগ ওই আমার ওই যে রাহিম, হ্যাঁ রাহিম ওটা আম দাও দেওয়ার মাথা দেওয়া চোট মারছে, মারতে ওরা তো অগলিয়া মানে ব্যস্ত, মানে ধরে রাখছে। ধরে রাখার সময় মনে করেন যে এখন ওই ধরে নিয়ে চলে গেছে ওই মেডিকেলে, আর এই মুখে আরো ওই ছেলেকে ধরে নিয়ে চলে গেছে মেডিকেলে। আর এরা এদিকে মনে করেন যে কেস করে ওই থানা ডিবি করে পুলিশ নিয়ে যাচ্ছে।
তো ওই পুলিশ আপনার আগেই বলে আসছিল শুনলাম, তা আসে বলছে যে গে গে, তো আর সব লোকজন আমাকে পাড়ায় বলছে যে শাহিন কে এর মধ্যে, শাহিন তো মনে করেন ওই থাই ঘোড়া ধাপ, আর অক মীমাংসা করার জন্য নিয়ে আসছে, আর ও অক অক কেন এই আসামি করা হলো, এ কথা সব আমাদের পাড়ার এইখানে এই লোকজন বলছে। বলার পরে উনি মনে করেন যে ওই চলে গেছে ওরা ওখানে যা ওই আমাদের ওই দোকানে বলছে যে ইয়ে কই মহাজন কই, তো বলছে নাই মহাজন নামাজ পড়ে গেছে, তো তখন চলে গেছে। তারপরে তো আপনি আইলেন বন্ধ করার সময়।
আ- আহত কয়জন হয়েছে আপনাদের?
আমাকে আমাকে আহত কয়জন হতে পারে?
আহত গুরুতর আহত হয়েছে দুইজন, আমরাও জখম হয়েছি।
গুরুতর দুইজন আর এমনি নর্মাল দুইজন আহত।
আর মারধর করছে কে কে?
এলোপাতাড়ি কোপাচ্ছে, মারধর করছে সোহাগ,
আ- মা- ও ও আচ্ছা আচ্ছা
উনি ছিল, আমি ছিলাম না তো।
মারধর করেছে সোহাগ।
আচ্ছা, তাহলে আপনি এ, চাচ্ছেন কি এখন বর্তমান আপনি চাচ্ছেন কি, মানে এই যে ঘটনার বিষয়ে এখন আপনি সঠিক চাচ্ছি?
আমি চাচ্ছিলাম যে আমার ছেলেকে কেন ওর ভিতর জড়িত করা হলো, আমি এটা চাচ্ছি যে আপোষ করার জন্য ওই ইয়ে হিসেবে মুরব্বী হিসেবে চলে যাচ্ছে, ছেলে হলে মুরব্বী, এ পাড়া চেনা পেরে ওই মুরব্বী তাকে নিয়ে আসছে মীমাংসা করার জন্য, আর ওকে কেন ওই মনে করে ইয়ের ভেতর দেওয়া হলো, কেসের ভেতর দেওয়া হলো, আর ছাত্র কেন মারা হলো? কোন প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চায়, আর আমার ছেলেকে কেন এই এক নম্বর আসামি করা হলো?
আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, বাসা রজাকপুর পূর্ববারান ইউনিয়ন নুনগোলা, বগুড়া সদর, বগুড়া।
আচ্ছা, এই যে রাজ্জাকের আহ, ছেলের সাথে যে গন্ডগোল হয়েছে বা ঘটনা ঘটছে, এ বিষয়ে কি জানেন?
হুম আমি সকাল দশ ঘটিকার সময় বাসা হইতে বের হয়ে বন্দর দিকে যাচ্ছি। এমত অবস্থায় ওখানে রাজ্জাকের বাসার সামনে রাজ্জাকের ছেলের বউ সোহাগের স্ত্রী ও ওখানে দাঁড়িয়েছিল, সোহাগের ছেলে আরাফাত ও ছিল উপস্থিত ঘটনাস্থলে, এবং সোহাগের ফুফু যায়, ওর নাম হচ্ছে চায়না, ও ছিল উপস্থিত। আমি যাওয়ার সময় আমাকে পথ অবরোধ করেছে চায়না এবং সোহাগের স্ত্রী এবং সোহাগের ছেলে। পথ অবরোধ করে বলতেছে, শালাকে আজ একা পেয়েছি, জানে শেষ করে দেব। এমন অবস্থায় আমি বলতেছে, আমার সঙ্গে কি দুর্ঘটনা, আমার সঙ্গে এমন কি আপনাদের শত্রুতা? বলতেছে না, পূর্ব শত্রুতার জের ধরে ছোট বাচ্চাদেরকে নিয়ে দিয়ে নাকি আমি তাদেরকে লিলিয়ে দিচ্ছি, ছোট বাচ্চাদের গ্যাঞ্জাম দিয়ে। এমন অবস্থায় আমার চাচাতো ভাই কোচিং হতে আসতেছে সাইকেল নিয়ে, ব্যাগ সহ। এমন অবস্থায় আমাকে ছেড়ে দিয়ে তারা আমার চাচাতো ভাইকে ধরছে, তার উপর আক্রমণ। বাসার ভিতরে রড ছিল, বাঁশ ছিল, ওই রড নিয়ে আসে আমার চাচাতো ভাইয়ের উপর আক্রমণ শুরু করছে। এমন অবস্থায় চিৎকার চেঁচামেচি শুরু হলে আমি ওখানে বাধা দিতে গেছি। চিৎকার চেঁচামেচি শুরু হলে সোহাগ ঘটনাস্থলে উপস্থিত হয়, হয়ে বাসা থেকে রামদানি আসে এবং আমার চিৎকার শুনে ওখানে আশেপাশে লোকজন জড়ো হয়ে যায় এবং আমার চাচারা যারা ছিল রাহিম চাচা ওনাও ওখানে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হওয়া মাত্রই সোহাগ রামদা দিয়ে আমার চাচার মাথায়, রাহিম চাচার আবু রায়হান, ওনার মাথায় আঘাত করছে। আঘাত করার ফলে আমার চাচা মাটিতে লুটে পড়ে যায়। এমন অবস্থায় আমার চাচাতো ভাইও ওখানে এলোপাথারি আক্রান্ত শিকার হয়, আক্রমণের শিকার হয়। এমত অবস্থায় আমরা ভিকটিমদের শরীর আপাতত সুস্থ রাখার জন্য তাদেরকে বাঁচাতে হবে, এই জন্য করে তারা আমরা তাদেরকে আমরা অপরিচিত সিএনজি যোগা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে নিয়ে যেয়ে ভর্তি করাইছি।